আপনাদের মধ্যে অনেকেরই কচু খেলে অনেক রকম সমস্যা হয়। আজকে আমি যেই প্রসেসে আপনাদের কচু বানিয়ে দেখাবো, একবার এইভাবে আপনি বানিয়ে নিন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আপনাদের সবাইকে বাংলা ট্রেডিশন কিচেনে স্বাগত। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম কচু নিয়েছি। কচুগুলো ভালো করে ধুয়ে আমরা সেদ্ধ করতে বসিয়ে দেব। 10 থেকে 15 মিনিট কচু সেদ্ধ হওয়ার পর আমরা কচুগুলো বের করে নেব। এই কচুগুলো কিন্তু 50% কুক হয়েছে। আপনারা যখনই সেদ্ধ করবেন 50% সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে কচুর খোসাগুলো ছাড়িয়ে নেবেন। কচুর খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেলে আপনারা কচুগুলো ছোট ছোট করে কেটে নেবেন। কচুগুলো সব কাটা হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেলে কচুগুলো আমরা ভালো করে ভেজে নেব। এইভাবে ঠিক লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা একটা পাত্রে তুলে রাখবো। ভেজে নেওয়া কচুগুলো ম্যারিনেশন করার জন্য আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি। তার সঙ্গে আমরা 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন আমি এখানে নুন দিয়ে দেবো এবং তার সঙ্গে 1 চা চামচ ধনে পাউডার গুঁড়ো। আপনারা যদি কস্তুরি মেথি খেতে চান তাহলে কস্তুরি মেথি দিয়ে দিতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে মিশিয়ে নেব। দইয়ের ম্যারিনেশন আমাদের তৈরি হয়ে গেছে। এবার কচুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা 30 মিনিটের জন্য এটা ম্যারিনেট হতে রেখে দেব। যতক্ষণ এটা ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য 4টে কাঁচা লঙ্কা, 5 গ্রাম রসুন এবং 1 টুকরো আদা দিয়ে দেব। তার সঙ্গে আমি দুটো টমেটো এর মধ্যে কেটে দিয়েছি, দিয়ে আমরা মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে আমরা 1 চা চামচ জিরে দিয়ে দেব। জিরার কাঁচা গন্ধ চলে গেলে আমরা দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে আমরা যে টমেটো পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট পুরোটাই এর মধ্যে দিয়ে দেবেন এবং তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেবেন। যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে দেবে সেই সময় স্বাদ মতো নুন দিয়ে দেবেন এবং 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমরা ম্যারিনেশন করে রাখা কচু এর মধ্যে দিয়ে দেব।
মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 10 মিনিট কুক করে নিন।
আমার ভিজিল
এবার আপনারা যদি গ্রেভি খেতে চান তাহলে পরিমাণ মতন এর মধ্যে গরম জল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেবেন।
ভিজিল শাড়ি রে।
ধনেপাতা ফ্লেভারের জন্য আপনারা এর মধ্যে ধনেপাতা দিয়ে দিতে পারেন এবং তরকারি নামানোর সময় আপনারা 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন, এতে তরকারির সেন্ট খুবই ভালো আসে। এবার কিন্তু আপনাদের পারফেক্টলি kochur recipe তৈরি হয়ে গেছে। আপনারা এই kochur recipe ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত লাগে। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।